শিশু দেখছে এখানে ভালো লাগছে যে সন্তানগুলো যখন নামাজে যাবে না দশ বছর পর্যন্ত তাকে বলতেই থাকেন, তাকাতে দেন, সন্তান চলো নামাজে চলো, সোনা চলো, বাবা চলো, কলজা চলো। তারপর যখন যাবেন তখন রাগান্বিত হয়ে ভালো করে বলেন। এরপরে না হলে আল্লাহ বলেছেন দশ নম্বর যখন বয়স হয়ে যাবে তখন লাঠি দিয়ে রীতিমতো পিটাতে হবে। এখন আপনারা যারা আছেন সন্তানের বাপ যারা আমরা আছি, আমারও দুইটা সন্তান, একটা বিশ পারা কোরআনের হাফেজ, একুশ পারা হয়ে গেছে আপনাদের দোয়ায়। তো এখন দেখেন আপনার সন্তানকে যখন বলেছেন, আপনার সন্তান যখন শুনলো না, এখন আপনার সন্তানকে আপনি কতদিন পিটিয়েছেন, অথচ আপনার বেটার বউ একদিনও খাবার রান্না করতে পারলো না, আপনার বেটার বউ একদিন নামাজ পড়লো না, আপনার বেটার বউ একদিনও ভালো কাজ করলো না, আপনার বেটার বউ একদিনও আপনাকে সালাম দিল না, আপনার বেটার বউ একদিনও আপনাকে পানি এগে দিল না। হাজী সাহেব তুমি হজ করে এসেছো, অথচ তুমি হাজী, অথচ তোমার বেটার বউয়ের রান্না তুমি ঠিকই খাচ্ছ। বিশ্বনবী বলেছেন যার হাতের এক পানি, বিশ্বনবী বলেছেন আমার স্ত্রী যদি সালাত আদায় না করে তার তার হাতের পানি খাওয়া হারাম। কি বিশ্বনবী বলেছেন যে স্ত্রী সালাত আদায় করে না তার হাতে পানি খাওয়াও হারাম। আর আপনি আমি চা স্টলে বসে থেকে গাল গল্প করছি, যে সালাত আদায় করলো না তার হাতেও আপনি চা খাচ্ছি, টিভি তো দেওয়া আছে, ধুম ধাড়াক্কা চলছে, ও খুব খাচ্ছেন আপনি, কিন্তু ওই ভাইটা সালাত আদায় করেনি, আজান হচ্ছে মসজিদে কেউ গেল না, অথচ আপনি হিন্দুর সাথে আপনি মুসলমান মিশে গিয়েছেন। আপনি হিন্দু হতে বাকি আছে কোথায়? মান তারাকা সালাত ফাকাদা কাফারা কাফারা মুতাম্মিনান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন, কাফের হয়ে গেল। তাহলে আপনি বলেন তো এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আপনি সালাতে একদিন মাত্র আসলেন, আপনি কি আর মুসলমান আছেন? কুলিন্নাস সালাতে আল্লাহ যেখানে বলছেন সালাত সালাত কায়েম করার কথা বলেছে, অথচ আপনি নামাজে পড়লেন না, আসলেন না, আপনি আপনার সন্তানকে বললেন না। কিন্তু যে বেটার বউয়ের হাতের পানি খাচ্ছেন, যে স্ত্রী সালাত আদায় করে তার হাতে খাবার খাচ্ছেন, আল্লাহ আল্লাহর কসম করে বলছি, কাল কিয়ামত পর্যন্ত আপনার ইবাদত ফামাই আমার মিসকালা যাররা ওই অ্যাকাউন্টে ভালো অ্যাকাউন্টে বুঝবে না। যদি আপনার অপশন থাকে নামাজে পরে হাদিস আমার সাথে বুঝতে পারেন। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, বলেন তো হারাম খাওয়া হারাম ইবাদত আল্লাহর কাছে কবুল হয়? ওই শরীর কবুল হবে? তাহলে আপনার স্ত্রী কি করলো? আপনার কামাই ছিল হালাল, আপনার কামাই হালাল ছিল, আপনার টাকা হালাল ছিল, আপনি সারাদিন ভ্যান চালিয়ে এসে এক কেজি আপনার আটা বা এক কেজি চাল কিনে এসে আপনার স্ত্রীকে দিয়েছেন, কিন্তু আপনার স্ত্রী সালাত আদায় করলো না। ও ভাই, আপনাকে বলছি, আপনার টাকা হালাল ছিল, কিন্তু আপনার স্ত্রী হালাল নয়। কিভাবে হালাল নয়? ওই স্ত্রী যদি আপনার দুই সপ্তাহ নয়, এক সপ্তাহ সাত দিন লাগার যদি ও নামাজ না পড়ে, তাহলে ওর সাথে অটো তালাক হয়ে যাবে। কি হবে? এ কথা বলো না কেন? কি হবে? ও যদি এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত চোদ্দ দিন পর্যন্ত যদি সালাত আদায় না করে, তাহলে আপনার ওর সঙ্গে অটো তালাক হয়ে গেছে, এমনি ওর সঙ্গে আপনার জায়েজ নাই, আর কিচ্ছু জায়েজ নাই, আবারও আপনাকে বিবাহ করতে হবে নতুন করে। বলেন তো, অনেক মুসলমান আছি যারা এখানে নামাজ পড়ছি, অনেকে আমরা এই হাদিসটা জানি, আমরা শুধু জানি কি নামাজে পড়ে হাত তুলে কি হবে, মোনাজাত করা যাবে না, হাত তুলে মোনাজাত করলে বেদাত। হাত কেন ইমাম সাহেব নাভির নিচে বাঁধলো, কেন উপরে বাঁধলো, এটি বাঁধা যাবে না, ওটি বাঁধা যাবে, মোনাজাত করা যাবে না, এই ধরনের আমিন জোরে বলা যাবে, ধীরে বলা লাগবে, জোরে বলা যাবে না, এগুলো নিয়ে আমাদের মধ্যে বাহাস আছে না নাই? খালি এগুলো। কিন্তু ভালো যে আমলগুলো করতে হবে ভাই, এই আমলগুলো আমরা নাই। অনেকে দাঁড়িয়ে নাই, মুসলে তারা নেই, এই হচ্ছে এই আমাদের নামাজের ওর মুসলে ওই মুসের মধ্যে পড়ে আছে, কিন্তু বলছে সুন্নত দরকার ছিল দাড়ি। সর্বোচ্চ আল্লাহ রাসূলের বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোচ্চ সুন্নত হচ্ছিল আপনার দাড়ি। সুবহানাল্লাহ বলেন। এক একটা দাড়িতে এক একটা দাড়িতে সত্তর হাজার ফেরেশতা ঝুলন্ত অবস্থায় আছে। সুবহানাল্লাহ বলেন। এখন মানুষ তো বলবে সত্তর হাজার ফেরেশতা কিভাবে আছে এক একটা দাড়িতে? সহিহ মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী বলছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতা কত বড়? ওরা তো জানে না, আমরা তো ফেরেশতা দেখেও পাই না, এখানে অসংখ্য ফেরেশতা আমিন আমিন করতেছে আমাদের জন্য। সুবহানাল্লাহ বল। রহমত বর্ষিত হোক এই দোয়া করছেন আল্লাহর কাছে। এই ফেরেশতারা কত বড়? ইয়া রাসূলুল্লাহ তখন বলতেছে, ফেরেশতা সর্বোচ্চ ছোট ফেরেশতা এক একটা উহুদ পাহাড়ের সমান। এত আসতে বললেন, সর্বোচ্চ ছোট ফেরেশতা এক একটা উহুদ পাহাড়ের সমান বিশ্বনবী ঘোষণা করলেন। তখন অবাক হয়ে গেল সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক একটা ফেরেশতা যদি এত বড় হয় তাহলে দাড়িতে সত্তর হাজার, কত হাজার? সত্তর হাজার আপনার দাড়িতে। আর যে বেটারা এখনো ক্লিন সেভ করছে এদের তো জৈবনই নাই, এরা কয়েকদিন পরে যাবে কলিকাতা হারবাল খাতে। কারণ এরা যতবার টান দিছে ততবার সেক্সুয়াল পাওয়ার কমে গেছে, যতবার টান দিছে ততবার আপনার চোখের পাওয়ার কমে গেছে, টাকনু নিচে যতবার আপনার কাপড় পরেছেন ততবার আপনার সেক্সুয়াল অ্যাফেয়ার আপনার কমে যাবে, আপনার চোখের জ্যোতি কমতে থাকবে। এটা আমি বলিনি, কোরআন ও বিজ্ঞান বলেছে, কোরআন ও বিজ্ঞান বলছে। যারা